জামাত মানে হলো সমাজবদ্ধতা, জামাত হলো সম্মিলিত শক্তি, জামাত হলো হকের অনুগামী। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একবার জিজ্ঞাসা করা হলো, মাল জামা, জামাত কি, জামাত কাকে বলে? তিনি তার উত্তরে বললেন, জামাত হলো হকের অনুগামী, যদিও তুমি একাকী হও। জামাত হলো সমষ্টিগত পাওয়ার, যার মাধ্যমে সোসাইটি থেকে সমাজ বিরোধী, ইসলাম বিরোধী যেই সব কর্মকাণ্ড উৎখাত করা যায়। জামাত মানুষকে ভালো কাজের আদেশ করা ও মন্দ কাজের নিষেধ করা। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, আর তারাই সফল কাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো চার। জামাত হলো একটি শক্তিশালী প্ল্যাটফর্ম যার মাধ্যমে শত্রুর আক্রমণ থেকে নিজেকে এবং নিজ সম্প্রদায়কে রক্ষা করা যায়। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সকলেই আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো এবং তোমরা আর তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তিন। আজকে সারা পৃথিবীতে মুসলমানেরা, খাস করে মুসলমানেরা শত্রুর শিকারে পরিণত হয়েছে। এর মূল কারণ হচ্ছে দলে দলে বিভক্ত হয়ে যাওয়া। মসজিদ নিয়ে দলাদলি, মাদ্রাসা নিয়ে দলাদলি, ঈদগাহ নিয়ে দলাদলি, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব। এর কারণ হলো পরিবার ও সমাজ থেকে বরকত উঠে গেছে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াদুল্লাহি আলাল জামা, জামাতের উপর আল্লাহ তাআলার হাত রয়েছে। আলোচ্য হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসলমানদের একক ঐক্যবদ্ধ জামাত আল্লাহ তাআলার তত্ত্বাবধানে থাকে, আল্লাহ তাআলার দায়িত্বে থাকে, আল্লাহ তাআলার হেফাজতে থাকে। ফলে আল্লাহ তাআলার পক্ষ থেকে সামগ্রিকভাবে সাহায্য প্রাপ্য হয়। এর জ্বলন্ত প্রমাণ হলো হায়াতুর রহমানিয়া মাদ্রাসা। হায়াতুর রহমানিয়া মাদ্রাসা উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠার জন্য হায়াতন বিবি জমি দান করেছেন, তার নাম অনুসারেই এই মাদ্রাসার নামকরণ হয় হায়াতুর রহমানিয়া মাদ্রাসা। আমাদের এলাকার মানুষের সাহায্যে, আমাদের ঐক্যবদ্ধ জামাতের মাধ্যমে, সম্মিলিত শক্তির মাধ্যমে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
বর্তমানে পঁয়ত্রিশ বছর হয়ে পদার্পণ করেছে, যার সফল যার সফল যার ফসল যার সফল দণ্ডায়মান রয়েছে বারো জন কোরআনের হাফিজ, যারা সম্পূর্ণ কোরআনকে মুখস্থ করেছেন। এই মাদ্রাসার অস্তিত্ব যদি আপনারা টিকিয়ে রাখতে চান, তাহলে ঐক্যবদ্ধ জামাতের প্রয়োজন। ঐক্যবদ্ধ জামাত ছাড়া একটা সামাজিক প্রতিষ্ঠান চলতে পারে না। ঐক্যবদ্ধ জামাত ছাড়া একটা সামাজিক প্রতিষ্ঠান চলতে পারে না। আসুন আমরা একবদ্ধ জামাতবদ্ধ হই এবং আমাদের সামর্থ্য অনুযায়ী এই মাদ্রাসার উন্নতির জন্য মুক্ত হস্তে মুক্ত হস্তে দান করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জামাতবদ্ধভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।